দিল্লিগামী ওয়ান ফোর জিরো ওয়ান ওয়ান নম্বর চলন্ত ট্রেনে আচমকাই ধোয়া দেখা যায় এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের দু নম্বর ধনকৈল অঞ্চলের অধীনে লক্ষ্মীপুর রেলের গেট এলাকায় স্থানীয়রা জানান রাধিকাপুর থেকে এগারোটা নাগাদ দিল্লিগামী ট্রেন ছাড়া হয় লক্ষ্মীপুর রেলগেটে ট্রেন পৌঁছাতেই স্থানীয়দের নজর আসে ট্রেনের ইঞ্জিনের পাশের বগির চাকা থেকে ধোঁয়া বের হচ্ছে স্থানীয়দের হইচই দেখেই রেল চালক বুঝতে পারে তড়িঘড়ি ট্রেনটিকে রেলগেটের ওপর দাঁড় করিয়ে দেয় ট্রেন চালক এই ঘটনার জেরে ট্রেনের যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ায় রেল সূত্রে জানা যায় ট্রেনের ইঞ্জিনের পাশের বগি পাওয়ার ভেন ব্রেক বাইন্ডিং হওয়ার কারণে চাকা থেকে ধোয়া বের হতে থাকে যেভাবে চর গরম পড়েছে সেখানে দাড়ি দাঁড় যেভাবে গরম পড়েছে সেখানে দাড়ি চাকার সাথে ব্রেকসুর সংঘর্ষের জেরে এই ধোঁয়া বের হতে শুরু করে ট্রেন চালক তড়িঘড়ি ট্রেনকে দাঁড় করিয়ে ট্রেন থেকে অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি স্বাভাবিক হলে দীর্ঘতিতেই কালিয়াগঞ্জ রেল স্টেশনে এসে পৌঁছায় দিল্লিগামী রাধিকাপুর আনন্দবিহার সাপ্তাহিক এক্সপ্রেস ট্রেনটি এরপর পরিস্থিতি সম্পূর্ণভাবে স্বাভাবিক হলে কালিয়াগঞ্জ স্টেশন থেকে নির্ধারিত সময় থেকে প্রায় চল্লিশ মিনিট দেরিতে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি

এটা কালিয়াগঞ্জ টু রাধিকাপুর মাঝখানে এটা লক্ষ্মীপুর রেলগেট বলে ট্রেনের একদম ইঞ্জিনের পাশের বগিটাতে যেটাতে বগির কোন জায়গাটা সেটা মানে একদম সামনে মানে সামনেই একটা আগুনটা বলে ডালিম গাতেই লাগছে তো এখানে রেলগেটে এসে মানে চমে পড়ছে তো এখানে বললো রেলগেটে ঝান্ডা টানটা দেখায় তারপর আছে গাড়িটাকে এরকম চোলাটা এক বলতে কি হ্যাঁ এখন তো চলে যাচ্ছে মনে হয় হয়ে গেলো মনে হয় এই লক্ষ্মীপুর রেলগেটে এখানে এখন আমি দেখলাম যে মানে ট্রেনে আগুন লাগিয়ে গেছে কোন ট্রেনে এটা আনন্দ বিহার বলতেছে দিল্লি দিল্লি গিয়ে আমি কোথায় আগুন লেগেছিল এই ইঞ্জিনের সামনের বগিতে তারপরে কি হয়েছে তারপর তো অনেক খুন্দরে ট্রেনটা দাঁড়াই ছিল এখানে আমরাও দেখলাম তো তারপর এখনই কিছুক্ষণ ইয়েতে চলে গেল ট্রেনটা কিভাবে আগুন নিয়ন্ত্রণে আসলো সেটা এখন কেমন করে বলবো এখন কিভাবে যে ওরা করলো আমি তো রোডে দাঁড়াইছিলাম কোথায় আগুনটা লেগেছিল এই ইঞ্জিনের সামনের বগিটাতে